আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যারা মোবাইল ফোনে Hotspot নিয়ে সমস্যা আছেন, আপনার মোবাইল ফোনে Hotspot চালু করতে পারছেন না এবং আপনাদের বন্ধুদেরকে আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার ইন্টারনেট শেয়ার করতে পারছেন না। এই Hotspot কেন চালু হয় না, কি কারণে অফ থাকে বা কি কারণে হাইড থাকে, সেই বিষয়টি আমি খুঁটিনাটি সব কিছু আমার মোবাইল ফোনের মাধ্যমে দেখিয়ে দেবো। দেখুন, Hotspot কখন বন্ধ হয় বা কখন হাইড হয়, কখন চালু হয় না। আপনার মোবাইল ফোনের মধ্যে যদি ডাটা সেভার একটা অপশন থাকে, সেই অপশন যদি আপনি অন করেন তাহলে কখনোই আপনার Hotspot চালু হবে না, আপনার মোবাইল থেকে কাউকে নেট শেয়ার করতে পারবে না। তার কারণ হচ্ছে ডাটা সেভ যেখানে, সেই অপশন যদি আপনার অন থাকে তাহলে কিন্তু যে অপশনটি আপনার ফোনের ডাটা সেভ করছে, কিন্তু সেই অপশন যদি আপনি চালু করে রাখেন তাহলে আপনার এই ডাটা আপনি অন্য কাউকে কিভাবে আপনি শেয়ার করবেন? অন্য কাউকে শেয়ার করলে তো আপনার ডাটা সেভ হচ্ছে না। এই কারণে কিন্তু আপনার Hotspot কিন্তু চালু হয় না। তো আমি মোবাইল ফোনের মাধ্যমে দেখিয়ে দেবো সেটিংসগুলো যে কীভাবে আপনারা Hotspot চালু করবেন, এর সমাধান কিন্তু এখনই দেখিয়ে দেবো 1 মিনিটের মধ্যে। তো গাইজ, সাথে থাকবে। তো ভিউয়ার্স, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখন আপনাদের আমি দেখিয়ে দেবো যে কীভাবে হটস্পটটি চালু করতে হয়। তো গাইজ দেখুন, আমি মোবাইলের এই উপর দিকে এবার টান দিলাম। টান দেওয়ার পর দেখুন এখানে Hotspot একটা অপশন আছে, এখানে হাইড দেখাচ্ছে। তো হাইড দেখাচ্ছে, আমি এখানে টাচ করি বা ক্লিক করলাম, দেখুন Hotspot কিন্তু চালু হচ্ছে না। তার কারণটা কি? তার কারণ কিন্তু অবশ্যই আছে এবং কেন এটা চালু হচ্ছে না, তো আমরা এটা সমাধান করব। তো আবার যদি সেটিংসে যাই, এই যে সেটিংসে গেলাম, সেটিংসে যাওয়ার পরে আপনার এই যে Hotspot থ্রেডিং আছে, এই থ্রেডিংয়ে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এই যে হটস্পটের অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখুন অফ আছে। এখানে যদি আমি টাচ করি, দেখেন এখানে অন হচ্ছে না, টাচ করতেছি এখানে কিন্তু অন দেখাচ্ছে না। তো কেন অন হয় না, তো আমরা এই কারণটাই কিন্তু ফাইন্ড আউট করব। তো চলুন এটা আমরা অন করি এবং কোন জায়গাতে এটা অফ আছে যার কারণে এটা অন হচ্ছে না, সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল ফোনের নেটওয়ার্ক সেটিংয়ে যেতে হবে। মোর নেটওয়ার্ক সেটিং, অনেকের মোর নেটওয়ার্ক সেটিং নাও থাকতে পারে, তো আপনাকে নেটওয়ার্ক সেটিং আপনার যেতে হবে। এই সেটিংসে যে চলে গেলাম, চলে যাওয়ার পর এখানে দেখুন ডাটা সেভার নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে এখানে দেখবেন যে ডাটা সেভার অপশনটি কিন্তু অন অবস্থায় আছে। এই ডাটা সেভার যদি অন থাকে তাহলে কিন্তু আপনার ফোনের Hotspot কখনোই চালু হবে না। কারণ Hotspot চালু হচ্ছে না এই কারণেই, যেহেতু আপনার ফোন থেকে কিন্তু ডাটা সেভার অন আছে, তার মানে হচ্ছে আপনার ফোনের যে ডাটাটা আছে সে কিন্তু সেভ করছে।
তো সেভ যখন করবে সে কিন্তু আপনার এই ডাটাকে অন্য কাউকে শেয়ার করতে দিবে না, যার কারণে আপনার এই Hotspot কিন্তু চালু হচ্ছে না। তো আপনারা আপনাদের যে ডিভাইস কেনা হয় আপনারা দেখবেন ডাটা সেভার অন আছে কিনা, এই ডাটা সেভার আপনারা অফ করে রাখবেন, সেটা যে ফোনই হোক। তো আমি এই ডাটা সেভারে এখন অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি একটু ব্যাকে আসি। দেখুন ব্যাকে আসলে কিন্তু এখন কিন্তু আমার Hotspot কিন্তু চালু হবে। আমি যদি উপর থেকে টান দিই, টান দেওয়ার পর দেখুন এখন যে Hotspot কিন্তু এখন কিন্তু দেখাচ্ছে, এখানে কিন্তু এখন চালু হবে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখন চালু দেখাচ্ছে। দেখুন এই যে আমার এই Hotspot কিন্তু চালু হয়ে গেছে। আবার যদি এখান থেকে আমি অফ করে দিই, এখানে অফ করে দিলাম, অফ করে দেওয়ার পর আমি যদি সেটিংসে যাই, দেখুন এই যে হটস্পট থ্রেডিং, এই সেটিংসে গেলাম, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এই হটস্পটের অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অফ আছে, আমি যদি এখানে এখন টাচ দিই এখন অতি সহজে কিন্তু এটা অন হয়ে যাচ্ছে। তার মানে কি Hotspot কিন্তু এখন অন দেখাচ্ছে। দেখুন হটস্পটের লাইন কিন্তু এখন চলে আসছে। এই দেখুন Hotspot কিন্তু চালু আছে। তো গাইজ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।